এখানে আমরা এই digital journalism, digital marketing, fact checking এই ধরনের অনেকগুলো কোর্স আমরা দিচ্ছি।
যারা মোটামুটি প্রথমের দিকে র্যাঙ্ক করে তাদেরকে আমরা স্কলারশিপ দিই।
U X U I web app design, geospatial intelligence and remote sensing analytics.
নমস্কার, প্রত্যাশা অনুষ্ঠানের আজকের পর্বে আমরা চলে এসেছি বেলুড় মঠ বিদ্যা মন্দিরে। আমরা সদ্য পেরিয়েছি স্বামী বিবেকানন্দর একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী এবং সেই একই সঙ্গে একচল্লিশতম জাতীয় যুব দিবস। আর সেই জন্যই আমাদের আজকের পর্বে একটু ভিন্ন স্বাদের ছোঁয়া। কি কারণে স্টার্ট আপের সাথে আমরা আজকে এই স্বামীজির কথা একসাথে বলছি? আসলে স্টার্ট আপ শব্দটা হয়তো আমাদের কাছে নতুন, কিন্তু এর ভাবনাটা বহু প্রাচীন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে যে কোনো দেশের চালিকা শক্তি হলো তাদের যুব শক্তি, আর সেই কারণে যুব শক্তির বিকাশ, আধ্যাত্মিক বিকাশ, চারিত্রিক বিকাশ এবং অবশ্যই তাদের কর্মসংস্থান ভীষণ গুরুত্বপূর্ণ। আর তারই ভাবধারায় আদর্শে তৈরি হয়েছে বেলুড় মঠ বিদ্যা মন্দির, যেখানে বিভিন্নভাবে এখানকার যুব শক্তিকে উপযুক্ত করে তোলা হচ্ছে যাতে তারা নিজেদের এবং দেশের কাজে লাগতে পারেন। স্টার্ট আপ নিয়ে তো অবশ্যই আমরা কথা বলি, কিন্তু এই যুবশক্তি মানেই তো অভিনবত্ব, তাই না? নতুন করে যারা ভাবতে পারে, নতুন ভাবনাকে যারা কাজে লাগাতে পারে। আসুন আজকের পর্বে আমরা বিভিন্ন বিভাগে কথা বলবো এবং বিভিন্ন বিভাগের যারা ছাত্রছাত্রী রয়েছে এবং তারা যারা গবেষণা করছে, কি বিষয়ে গবেষণা করছে, কিভাবে তারা স্বামীজির অনুপ্রেরণায় অনুপ্রাণিত, জেনে নেব আজকের পর্বে। নমস্কার, এই মুহূর্তে আমরা রয়েছি বেলুড় মঠ বিদ্যা মন্দিরে এবং আমাদের সঙ্গে রয়েছেন দেবর্ষি মহারাজ, এখানকার প্রিন্সিপাল, এবং ওনার কাছ থেকে আমরা জেনে নেব যে এখানকার পঠন পাঠন সম্পর্কে উনি যদি আমাদেরকে একটু সংক্ষেপে জানান।
আমাদের এটি একটি স্বশাসিত আবাসিক মহাবিদ্যালয়। এখানে আপাতত আমাদের চৌদ্দটি বিষয়ে অনার্স, এবং সাতটি বিষয়ে এম এ এমএসসি স্নাতকোত্তর এবং ছটি বিষয়ে পিএইচডি প্রোগ্রাম চালানো হচ্ছে। এছাড়াও আমাদের ট্যুরিজম অ্যান্ড ট্রাভেল এবং ফটোগ্রাফি এই বিষয়ে আমাদের ডিপ্লোমা কোর্স রয়েছে, এগুলো এক বছরের ইউজি ডিপ্লোমা। এর পাশাপাশি আমরা এই স্কিল এনহ্যান্সমেন্ট, এখন আপনারা জানেন যে এটি ভারতবর্ষের যে নতুন শিক্ষা ব্যবস্থা ন্যাশনাল এডুকেশন পলিসির এই জায়গাটাতে খুব জোর দেওয়া হয়েছে। তো আমাদের এই কলেজে স্কিল এনহ্যান্সমেন্টের জন্য আমরা অনেকগুলি এই ধরনের কোর্স করছি, যাতে তাতে আমাদের ছাত্ররা যারা এখানে পড়ে, এটি মূলত ছাত্রদের জন্য বয়েজ কলেজ, তারাও উপকৃত হয় এবং তার সাথে সাথে বাইরের ছাত্রছাত্রীরা তারাও যাতে উপকৃত হয়। তো এই রকম স্কিল এনহ্যান্সমেন্টের জন্য আমাদের সার্টিফিকেট কোর্স অজস্র রয়েছে, প্রায় এখন কাছাকাছি সত্তরটির মতো আমরা চালাচ্ছি। এবং তার সাথে সাথে আমরা যেটা করি সেটা হচ্ছে বিভিন্ন ধরনের কম্পিটিটিভ পরীক্ষা। আমাদের একটি সেল রয়েছে, placement and career counselling cell, তার মধ্য দিয়ে আমরা যেগুলো স্টেট লেভেল এবং ন্যাশনাল কম্পিটিটিভ পরীক্ষা, যেমন ধরুন ডাব্লিউবিসিএস, রেলওয়ে, ব্যাংকিং এরকম, আর ইউপিএসসি, এর আমরা অনলাইন এবং অফলাইন মাধ্যমে আমরা অনেকগুলো ট্রেনিং কোর্স করাচ্ছি।
আমি মূলত কম্পিটিটিভ এক্সামসের উইংসটা দেখে আসছি দু হাজার তেরো সাল থেকে। আমরা এই উইংসটা শুরু করেছিলাম, আমাদের একটা লক্ষ্য ছিল যে আমাদের স্টুডেন্টরা কেউ অধ্যাপক, কেউ শিক্ষক, কেউ ইঞ্জিনিয়ার কিংবা বিজ্ঞানী এই সব দিকে তো যাচ্ছেই, কিন্তু ভালো সিভিল সার্ভিস সোসাইটিতে ভীষণ দরকার ছিল। আমাদের বর্তমান যিনি ভাইস প্রেসিডেন্ট মহারাজ আছেন সুহিতানন্দজি, উনি বলেছিলেন একবার যে এই ধরনের একটা উদ্যোগ নেওয়া দরকার আছে। আমরা সেই অনুযায়ী আমাদের তৎকালীন যিনি অধ্যক্ষ মহারাজ ছিলেন, এই উইংসটিতে এই সেলটির তিনি সূচনা করেছিলেন। তারপর থেকে আমরা মূলত বর্তমানে ডাব্লিউবিসিএস, ইউপিএসসি এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে এক্সামগুলো হয়, যেরকম স্টাফ সিলেকশন কমিশন এবং রেল, এছাড়া আমরা বিভিন্ন স্টেট পিএসসি সহ অন্যান্য সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি, তার যে উদ্যোগ সেটা জারি রেখেছি। এবং আমরা প্রত্যেক বছর civil service talent search examination করি। এই ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন এবছরও আমরা রেজিস্ট্রেশন শুরু করেছি। রেজিস্ট্রেশনের জন্য কোনো ফিজ থাকে না এবং আমরা এই পরীক্ষাতে যাতে ম্যাক্সিমাম স্টুডেন্ট অংশগ্রহণ করে তার জন্য আমরা যারা পার্টিসিপেট করে তাদের জন্য আমরা দশটা ফুল লেন্থ প্রিলিমসের সিভিল সার্ভিসের মক টেস্ট ফ্রিতে দিই। এছাড়া যারা মোটামুটি প্রথমের দিকে র্যাঙ্ক করে তাদেরকে আমরা স্কলারশিপ দিই।
আরও একটা জিনিস জানতে চাইবো যে যদি ধরুন কেউ মনে করে এখান থেকে পাশ করে বেরোনোর পরে যে সে কোথাও চাকরি করবে না এবং সে নিজেই নিজেকে কোথাও নিযুক্ত করবে এবং তার সাথে সাথে সে আরও পাঁচজনের জন্য এমপ্লয়মেন্ট তৈরি করবে, অর্থাৎ সে এন্টারপ্রেনিউরশিপ করতে চায়, সেক্ষেত্রে তাকে তৈরি করবার জন্য কি ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে এখানে?
এন্টারপ্রেনিউরশিপের জন্য আমাদের এখানে এই যে প্রথমে বললাম যে চাকরির যে পরীক্ষাগুলির কথা বললাম, এছাড়াও আমাদের প্লেসমেন্ট সেল থেকে আমরা কয়েকটি কোর্স দিচ্ছি। তার মধ্যে দিয়ে যেমন ধরুন আমাদের একটা ইন্টেরিয়ার ডেকোরেশন, তার উপরে একটা কোর্স রয়েছে, আমাদের এই যে ফ্যাক্ট চেকিং এরকম কোর্স রয়েছে। তো যারা যারা উৎসাহী, আবারও বলে রাখি, আমাদের ছাত্ররা এবং বাইরের ছাত্ররা এবং অনলাইন কোর্সগুলিতে ছাত্রীরাও, তাদের ক্ষেত্রে কিন্তু এই সুযোগ আছে। তো এইরকম বেশ কিছু এন্টারপ্রেনিউরশিপ এবং স্কিল এনহ্যান্সমেন্ট পাশাপাশি চলছে, যাতে করে তারা স্বাবলম্বী হয়ে উঠতে পারে। এরকম অনেকগুলি কোর্স আমরা দিচ্ছি।
আমাদের এই সেলটি মূলত দুটি উইং রান করা, একটি হচ্ছে competitive exam related wing, competitive এক্সামের প্রিপারেশান নেওয়ার উইং, আর দ্বিতীয় হচ্ছে স্কিল ওরিয়েন্টেড এবং জব ওরিয়েন্টেড সার্টিফিকেট কোর্সের উইং, যেমন U X U I web app design, geospatial intelligence and remote sensing analytics, then applied intelligence to big data science with A I, E I, M L, I O T, blockchain and cloud computing, then three sixty degree digital media management and cognitive communication strategies, advanced three D animation and visual storytelling for immersive multimedia, then next gen software coding, global E S G leadership and carbon credit as sustainable business strategy, smart tech commerce and finance, তারপর financial literacy, banking, insurance and stock মার্কেটের ওপরে একটা কর্মমুখী কোর্স রান হবে শীঘ্রই। তাছাড়াও ইন্ডিয়ান নলেজ সিস্টেমের ওপরে আমরা কোর্স রান করে থাকি, যেমন an introduction to Indian knowledge system, Ayurvedic nutrition মাস্টারির ওপরে কোর্স রান করানো হয়। এই ধরনের বিভিন্ন কোর্স এখান থেকে রান করানো হয়।
আপনি জানেন যে ভারতবর্ষ এখন ডিজিটাল ইন্ডিয়া, তো এই ডিজিটাল যুগের সাথে কোপ আপ করার জন্য ছাত্রদের, এখানে তো পার্টিকুলারলি ছেলেরাই রয়েছে, ছাত্রদের আপনারা কিভাবে তৈরি করছেন?
হ্যাঁ, দেখুন, প্রথম হচ্ছে আমাদের এই যে বললাম আমাদের যে প্লেসমেন্ট সেল রয়েছে, এখানে আমরা এই digital journalism, digital marketing, fact checking এই ধরনের অনেকগুলো কোর্স আমরা দিচ্ছি।